نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. صدق الله العظيم. <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবারর মধ্যে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আজিয়া আঁরা পবিত্র জুমার দিন, জুমার দিনর মধ্যে উপস্থিত অইয়েরে জুমার নামাজ ফরিবেল্লাই, উপযুক্ত সময়র মধ্যে আইয়েরে কিছু দ্বীনি হতাবার্তা হইবেল্লাই, ফুনিবেল্লাই, বইবেল্লাই তৌফিক দান গইজ্জে। এ হতাল্লাই আল্লাহর দরবারর মধ্যে আঁরা বেগ্গুন শুকরিয়া আদায় গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর ফরে পবিত্র কালামুল্লাহ শরীফর দুয়া আয়াত তেলাওয়াত গরা গিয়ে। আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমার, প্রথম যে আয়াত তেলাওয়াত গরা গিয়ে, সমস্ত ইমানদার বন্দা বান্দি অলরে আল্লাহ পাকে ডাক দিয়েরে হর, يا أيها الذين آمنوا اتقوا الله। ও ইমানদার বন্দা বান্দি অল, তোঁয়ারা বেক্কুনে আল্লাহরে ভয় গরো। حق تقاته, ভয় গরনর মতো ভয় গরো। আল্লাহরে যেভাবে ডরানর দরহার, আল্লাহরে যেভাবে ভয় গরনর দরহার, সেভাবে ভয় গরো। ولا تموتن إلا وأنتم مسلمون, আর তোঁয়ারা বেক্কুন মুসলমান অইয়েরে মৃত্যুবরণ গরো। হনকিয়ে অমুসলমান অইয়েরে যেন মৃত্যুবরণ ন গরো। ইবা অইলদে আয়াতে করিমার তর্জমা। এই আয়াতর মধ্যে আল্লাহ পাকে বন্দারে নির্দেশ দিয়ে দে কি গরিবেল্লাই? আল্লাহরে ভয় গরিবেল্লাই আর মুসলমান অইয়েরে মরিবেল্লাই। কিয় যেন অমুসলমান অই ন মরে। কারণ কেউ যদি ইমান ইসলাম লই যাইত ন ফারে দে, তাহলে সে ক্ষতিগ্রস্ত। এমনভাবে ক্ষতিগ্রস্ত অইবো যে এই ক্ষতির কোনোদিন পূর্ণতা লাভ গরিত ন ফারিবো। এই ক্ষতিত্তুন সে উডি আইত ন ফারিবো। চিরস্থায়ী জাহান্নামী অইবো, এবেত্তুন আর মুক্তির হনো ব্যবস্থা অইতো ন। এতাল্লাই আল্লাহ পাকে হদ্দে, তোঁয়ারা বেক্কুন পরিপূর্ণ মুসলমান অইয়েরে মৃত্যুবরণ গরিবা, আঁর হাছে আইবা, যাতে গরি তোঁয়ারাল্লাই পরকালীন যে সমস্ত নিয়ামত, নাজ নিয়ামত আল্লাহ তৈয়ার গরি রাইক্যে, বেক্কিন তোঁয়ারা ভোগ গরিত ফারো। আর আল্লাহরে ভয় গরনর মতো ভয় গরো। এই দুইয়ান জিনিসর নির্দেশ, খোদার ভয় আর ইসলাম লইয়েরে দুনিয়াত্তুন বিদায় লই যন। আল্লাহর ভয় এত বড় এক্কান নিয়ামত যে এই নিয়ামত যে সমস্ত বান্দা অলে লাভ গরিবো, যারা এইয়ান ফাইবো, ইবাই সবচাইতে বড় দামি অইবো আল্লাহর হাছে। ইবারে আল্লাহ পাক উভয় জাহানর মধ্যে কামিয়াব গরিবো। দুনিয়ার জীবনর মধ্যে তো কামিয়াবি আছেই, পরকালীন জিন্দেগির মধ্যেও তাল্লাই বহুত বড় সফলতা আছে।
এই বলে আল্লাহর ভয়। আল্লাহ পাক কোরআন শরীফর আরেক আয়াতর মধ্যে বয়ান ফরমার, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" হদ্দে ও বন্দা অল, তোঁয়ারার মধ্যে আঁর হাছে সবচাইতে বেশি দামি, বেশি মানি, সম্মানী, ইজ্জতি বন্দা ওই ব্যক্তি যে যত বেশি খোদার ভয়রে তার অন্তরর মধ্যে স্থান দিয়ে, যে যত বেশি আল্লাহর ভয়রে অন্তরর মধ্যে স্থান দিত ফাইজ্জে, সিবে, এই মানুষ ইবেই আল্লাহর হাছে সবচাইতে বেশি দামি। হারন তাকওয়া, খোদা ভীতি এন এক্কান জিনিস, যে জিনিসর হারনে মানুষর সমস্ত কার্যকলাপ বেয়াগ্গিন সংশোধন অই যায়গই। আল্লাহর ভয় যার অন্তরর মধ্যে আছে, ইবে হনোদিন উল্টাপাল্টা হাজ ইবার দ্বারা অইতো ন। ইবে আল্লাহর যে সমস্ত নির্দেশ অল আছে, নবীর যে আদর্শ আছে, ইন পুঙ্খানুপুঙ্খরূপে মানতে সে বাধ্য থাকিবো। ইন মানন না তাল্লাই একদম আসান অইবো। তবে যে সমস্ত বান্দা অলর অন্তরর মধ্যে খোদা ভীতি ইয়েন স্থান দিত ন ফারে, আল্লাহর ভয় অর্জন গরিত ন ফারে, তারার দ্বারা ইন সম্ভব নয়। যেন নামাজ সম্পর্কে আছে, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বয়ান ফরমার, "ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।" হদ্দে পাঁচ ওয়াক্ত নামাজরে যথাসময়ে খেয়াল গরিয়েরে আদায় গরন, ইয়েন অবশ্য মানবীয় দৃষ্টিতে মানব হিসেবে মানবর লাই বউত কষ্টকর, বউত কষ্ট জিনিস। তবে ইল্লা আলাল খাশিঈন, আল্লাহ পাকে শর্ত দেয়, যারার ভিতরে খশিয়ত আছে, আল্লাহর ভয় আছে, তারার লাই মোটেই কষ্ট ন। যে সমস্ত বান্দার অন্তরর মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া, খোদা ভীতি, নিয়ামত লাভ গরিত ফাইজ্জে, অর্জন গরিত ফাইজ্জে, ইতারার লাই মোটেই কষ্ট ন। নামাজ কি? নামাজ ছাড়া আরো যত ইবাদত বন্দেগি আছে, আল্লাহর নির্দেশ অল আছে, সমস্ত নির্দেশ ইবে স্বতঃস্ফূর্তে পালন গরিত ফারিবো, আল্লাহর ভয় অন্তরর মধ্যে থাহার হারনে। আর যার ভিতরে যত জিনিস হম অইবো, তাকওয়া, খোদা ভীতি যত যার অন্তরর মধ্যে হম অইবো, তার দ্বারাই তত বেশি সমস্যা অইবো দ্বীন মাননর মধ্যে, আল্লাহর হুকুম মাননর মধ্যে, নবীর তরিকা মতো চলনর মধ্যে। এতাল্লাই আঁরাত্তে খোদা ভীতি ইয়েন অর্জন গরন ফরিবো, ইয়েন আল্লাহর হাছে চঅন ফরিবো। আল্লাহর হাছে দোয়া গরন ফরিবো, খোদা আঁরে তাকওয়ার নিয়ামত ইন আঁরে দান গরো। তাকওয়া, খোদা ভীতি নিয়ামত ইন আঁরে দান গরো। তাকওয়া যার ভিতরে আই গিয়ে গই, ইবারে নামাজ ফরিবার লাই নির্দেশ দন ফইত্তো ন, ইবে নামাজ নিজে নিজে ফরিবো। ইবারে হারাম হাজত্তুন, গুনার হাজত্তুন বাঁচি থাইবার লাই নির্দেশ দন ফইত্তো ন, ইবে নিজে নিজে বাঁচি থাইবো। কারণ খোদা ভীতি এন এক্কান জিনিস, ইয়েন সমস্ত অপকর্মত্তুন তারে ফিরে রাখে, আর সমস্ত ভালা হাজ আছে তার দিকে তারে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। এত বড় নিয়ামত।
এই নিয়ামতত্তুন যারা বঞ্চিত, তারার দ্বারা এই দ্বীন মানন ইন বউত কষ্টকর অই যায়গই। ইতারা হয় দে কি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় গরন কি সম্ভব না? ইতারাত্তে অসম্ভব মনে হয়। ফর্দা মতো চলন এই যুগর মধ্যে ইয়ান কি সম্ভব না? চোগুর গুনাত্তুন বাঁচন, চোগুর হেফাজত গরন, ইয়ান কি সম্ভব না? মিছা হতাত্তুন বাঁচন, ইয়ান কি সম্ভব না? সুদ ন হাই তাহন, ইয়ান কি সম্ভব না? ঘুষ ন হাই তাহন, ইয়ান কি সম্ভব না? ইটা তো অসম্ভব মনে অইবো। কারণ তার ভিতর খোদা ভীতি নাই। যার ভিতরে খোদা ভীতি আছে, ইতে তার বেয়াক্কিন মানন সম্ভব। যার ভিতরে আল্লাহর ভয় আছে, ইবে সুদ হাইতো ন, ইবে ঘুষ হাইতো ন, ইবে বেনামাজি অইতো ন, ইবে চোগুর গুনাত্তুন বাঁচিবো, ইবে মিছা হতা হঅনত্তুন বাঁচিবো, ইবে প্রতারণাত্তুন বাঁচিবো, মিথ্যা ওয়াদাত্তুন বাঁচিবো। মাইনষর লই যত রহমর জেরবাজি আছে, ধোঁকাবাজি আছে, এই সমস্ত হামিত্তুন ইবে বাঁচিবো, তাকওয়ার গুণ যদি তার ভিতরে তাহে দে। তাকওয়ার গুণ যদি তার ভিতরে তাহে দে, ইবে এন শীতর দিনর মধ্যে, শীতর মৌসুমর মধ্যে, লেপ তোষকর ভিতরে আরামে ঘুম যাদ্দে, এত্তুন তাহাজ্জুদর নামাজ ফরিলে জাগি যাইবো। এই ধরনর বান্দা সম্পর্কে কোরআন শরীফর মধ্যে আরেক আয়াতর মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমান, "تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون।" আর কিছু বান্দা এন আছে, মুত্তাকি বান্দা অলর গুণাগুণ বর্ণনা গরেদ্দে। তারার ভিতরে আল্লাহর মহব্বত, আল্লাহর ভয় এত বেশি যে এন শীতর মৌসুমর মধ্যে, হনহইন্যা শীতর ভিতরে ইবা আরামে লেপ তোষকর মধ্যে ঘুম যাদ্দে, এত্তুন ইবা যেত্তে তাহাজ্জুদ নামাজর সময়, শেষ রাত্র সময় যেত্তে তাহাজ্জুদ অক্ত আই গিয়ে গই, ইবার ফিট হয়তো বিছানাত্তুন আলগ অই যায়গই। ফিট বিছানাত্তুন আলগ অই যায়গই, তার ঘুম যায়গই, চোগুর ঘুম যায়গই, কি হারনে যারগই? يدعون ربهم خوفا وطمعا, তার খোদারে ডাকিবেল্লাই। আল্লাহর আযাব গজব আছে, ইনর ব্যাপারে ভয় তার অন্তরর মধ্যে আছে, আর আল্লাহর রহমতর আশা তার অন্তরর মধ্যে আছে। আল্লাহর রহমতর আশা আর আল্লাহ পাকে হুকুম ন মানিলে যে আযাব গজবর হতা হইয়্যে, ইনর ভয় তার অন্তরর মধ্যে আছে বুলি তার ফিট ইয়ান বিছানাত্তুন আলগ অই যায়গই। তইলে ইবার দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ তো ওয়াক্ত মতো আদায় অইবো। এমনকি যিবে শেষ রাতে মানুষ যে সময় মধ্যে মানুষ খুব আরামের সাথে ঘুমায়, ওই ঘুম ইবা পর্যন্ত তার খোদার ভয়ের কারণে, খোদা ভীতির কারণে, আল্লাহর রহমতর আশায়, আল্লাহর আযাব গজবত্তুন বাঁচিবার আশায় তার ফিট বিছানাত্তুন আলগ অই যায়। ইন সম্ভব অইবো দে হার দ্বারাই? যার ভিতরে আল্লাহর গুণ ইয়ান দান গইজ্জে, তাকওয়া গুণ ইয়ান দান গইজ্জে, খোদা ভীতি, আল্লাহর ভয় ইয়ান দান গইজ্জে। এর পরবর্তী যে আয়াত তেলাওয়াত গরি, এই আয়াতর মধ্যে আল্লাহ পাক কি হয়? إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا। আল্লাহ পাকে আঁরারে বউত নাজ নিয়ামত দিয়ে দুনিয়ার মধ্যে।
নাজ নিয়ামত অলর মধ্যে সবচাইতে বড় নিয়ামত অইলদে আঁরারে যে 3.5 হাত বডির মধ্যে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দান গইজ্জে, এইন সবচাইতে বড় দামি নিয়ামত। যেন এর মধ্যে আল্লাহ পাকে আয়াতের মধ্যে বয়ান ফরমার যে নিশ্চয় তোঁয়ারার চোখ, তোঁয়ারার হান, তোঁয়ারার অন্তর, ইন বেয়াগ্গিন জিজ্ঞাসিত অইবো, ইন বেয়াগ্গিন ফুছার গরা যাইবো। তোঁয়ারার চোখ বউত বড় দামি নিয়ামত দান গইজ্জিলাম আঁই। কেউ যদি জন্মগতভাবে চোখ লই ন আইয়ে দে অয়, বা চোখ আছে, তার দৃষ্টিশক্তি নাই দে অয়, ইবারে হনিক্কা চোখ দিত ফারিবো না? দেহিবো দেইল্লে গম চোখ হনিক্কা দিবো না? এই চোখ কিয়র চোখ কিয়রে দিবো না? দিতো ন। এই চোখ কোটি কোটি টিঁয়া দাম। এত নিয়ামত, কোটি কোটি টিঁয়ার নিয়ামত আঁরারে দান গইজ্জে। হনো উগ্গা মানুষর 3.5 হাত বডি বেয়াগ্গিন ঠিক আছে, কিন্তু তার চোগর দৃষ্টিশক্তি নাই। মানুষ ইবার হনো দাম আছে না? তাহন আর ন তাহন সমান। এত বড় এক্কান নিয়ামত, হদ্দে এত বড় এক্কান নিয়ামত দি, এই নিয়ামতর হিসাব আঁই গইজ্জুম। ইন্নাস সামআ ওয়াল বাসারা, তোঁয়ারার চোখ, তোঁয়ারার হান, ইনর হিসাব আঁরার দন ফরিবো। এই চোখ ইবা আল্লাহ পাকে আঁরারে দিয়ে দে, দৃষ্টিশক্তি সম্পন্ন, ভালা হারাপ আঁরা বেক্কিন চাইত ফারির, চাইয়েরে ভালা ফথ বাছি লইত ফারির, হারাফত্তুন বাঁচিত ফারির, ক্ষতিত্তুন বাঁচিত ফারির, লাভর জিনিস অর্জন গরিত ফারির চোগে চাইয়েরে। এত বড় নিয়ামত ইবা দান গইজ্জে, ইবার হিসাব দন ফরিবো। ইন বেয়াগ্গিন হিসাব দন ফরিবো। এই চোখ ইবা হন হাজর মধ্যে ব্যয় গইজ্জো? চোখ দিয়েরে কি চাইয়ো? যে আল্লাহ পাকর নিষিদ্ধ বস্তুসমূহ চাইয়ো, নাকি আল্লাহ পাকর যে সমস্ত জিনিস আদেশ গইজ্জে চাইবাল্লাই ইন চাইয়ো? এই সম্পর্কে জিজ্ঞাসাবাদ গরা যাইবো। তো আঁরাত্তে ইয়ান খেয়াল থাকা ফরিবো যে এই চোখ ইবা আঁর ন, আঁরাত্তে মনে অয় চোখ ইবা আঁর, আঁর চোখ আঁত্তে যিন মনে হয় ব্যবহার গরিম না। ইন আমানত, ইন আল্লাহর ফক্ষত্তুন আমানত, চোখ ইবা আমানত। ইন্নাস সামআ ওয়াল বাসারা, বাসার মানে চোখ, সামআ মানে হান, এই যে আঁরা হানে ফুনির, হানে ফুনির, আঁরারে হনে ভালা হর, হনে হারাপ হর, হনে আঁর দোষ চর্চা গরের, হনে আঁর গুণ চর্চা গরের, ইন আঁরা হানে ফুনিত ফারির, হনে আঁরে ডাকের, হনে আঁরে ন ডাকের, ইন আঁরা বুঝিত ফারির। হান আছে ঠিক, কিন্তু হানে ন ফুনির, তইলে আঁরে বেগ্গুনে সমাজর মধ্যে বরাই রাখিবো। বরাই রাখিবো, আঁর হনো সমাজর মধ্যে তেমন মূল্য থাইকতো ন। আঁর এক্কান নিয়ামত নষ্ট থাহার হারনে। এই যে শ্রবণ শক্তি, ফুনিবার ক্ষমতা ইন আল্লাহ পাকে আঁরারে দিয়ে, ইয়ান এক্কান নিয়ামত, আল্লাহর নিয়ামত। ইন আল্লাহ পাকর হুকুম, আল্লাহ পাকর হুকুম গরনর দেরি হানে ফুইনতো ন। আল্লাহ পাকর হুকুম গরনর দেরি ন ফুনের দে হানে ন ফুনিবো। ইয়ান আল্লাহর নিয়ামত, আল্লাহর হুকুমে পরিচালিত অয়। এই শ্রবণ শক্তির হিসাব আল্লাহর হাছে দন ফরিবো। এই হান দিলাম, তোঁয়ারে সঠিক হান দিলাম, ভালা হান দিলাম। এই হান দিয়ে কি ফুইন্নো তুঁই? ভালা হতা ফুইন্নো না হারাপ হতা ফুইন্নো? ভালা হতা ফুনিয়েরে ভালা ফথ গ্রহণ গইজ্জো, নাকি হারাপ হতা ফুনি ফুনিয়েরে হারাপর দিকে দৌড়িজ্জো?